আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি কমন এবং আনকমন ফলের চারা আমি আমার প্রতিবেদনে দেখিয়ে থাকি। আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি কাঁঠাল গাছ দেখাবো। আর আপনারা জানেন যে কাঁঠাল হচ্ছে আমাদের জাতীয় ফল, আর কাঁঠাল পছন্দ করেন না এমন লোক হয়তো খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশে বিভিন্ন স্বাদের বিভিন্ন সাইজের কাঁঠাল পাওয়া যায়। তো আমি এখন যে কাঁঠাল গাছ দেখাবো এটা অবশ্য আমাদের দেশি কোনো কাঁঠাল না, এটা হচ্ছে ভিয়েতনামের একটি প্রজাতি এবং এই ভিয়েতনামের বেশ কয়েকটি প্রজাতি বর্তমানে বাংলাদেশে আছে। তার মধ্যে একটি হচ্ছে ভিয়েতনামি সবুজ কাঁঠাল, যেটা বারো মাস গাছে থাকে এমন একটি প্রজাতি। আর এই কাঁঠালটির সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই কাঁঠাল খুবই মিষ্টি এবং অত্যন্ত সুঘ্রাণযুক্ত এবং বারো মাস গাছে কাঁঠাল থাকে এমন একটি জাত। তো যারা বারো মাসি কাঁঠালের সন্ধান করে থাকেন, বিদেশি জাতের সন্ধান করেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি অত্যন্ত কাজে আসবে বলে আমি মনে করি। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ছোট বালতির মধ্যে একটি কাঁঠালের চারা আছে। এটা হচ্ছে ভিয়েতনামি সেই বিখ্যাত কাঁঠাল, যেটা সারা বছর গাছে কাঁঠাল থাকে এবং অত্যন্ত মিষ্টি আর সুঘ্রাণের জন্য সারা বিশ্বে এই কাঁঠালে বেশ সুনাম রয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন এই গাছটি, এদিকে একটি ডাল দেখা যাচ্ছে এবং উপরে এই হচ্ছে গাছের পাতা দেখতে পাচ্ছেন। আর এখানে একটি মোচা দেখা যাচ্ছে, ছোট গাছে কিন্তু কাঁঠালের মোচা, এবং এটা কাঁঠালে পরিণত হবে। নিচে দেখাচ্ছে, আপনারা দেখেন এই হচ্ছে কাঁঠাল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি কাঁঠাল এবং উপরে আরো কাঁঠাল হচ্ছে। এই ছোট গাছে এত সুন্দর কাঁঠাল হয়েছে এবং খুব মিষ্টি আর সুঘ্রাণযুক্ত একটি কাঁঠাল। আর যারা খাজা কাঁঠাল বা শক্ত কাঁঠাল চান তারা এই যাত্রা লাগাতে পারেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই ভিয়েতনামি অরিজিনাল বারো মাসি কাঁঠালের এই যাত্রী, এবং এটা আমাদের চারা আছে, আপনারা চাইলে এই গাছটিও নিতে পারেন ফলসহ, বা চারাও চাইলে নিতে পারেন। তো ভিয়েতনামে আরো কিছু প্রজাতি কাঁঠাল আমাদের কাছে আছে, যেমন লাল কাঁঠাল এবং ভিয়েতনামি যেটা সিডলেস কাঁঠাল সেটাও আছে। দর্শক, আমি এখন দেখাচ্ছি যেটা, এটাতে অবশ্য বিচি আছে, কিন্তু এটা হচ্ছে সুঘ্রাণযুক্ত আর মিষ্টির জন্য বিখ্যাত একটি কাঁঠাল এবং বারো মাসি একটি জাত। দর্শক, আপনারা এই গাছটি দেখতে পাচ্ছেন, আমি দূর থেকে দেখাচ্ছি। আপনারা চাইলে এই কাঁঠালের চারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দর্শক, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করলে আমরা এই চারাগুলো আপনাদেরকে দিতে পারবো এবং এগুলো অবশ্য কলমের চারা। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।